আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের বশীকরণের একদম সহজ একটি মন্ত্র নিয়ে আজকের আপনাদের সামনে কথা বলার জন্য হাজির হয়েছি। জাস্ট ভাত দিয়ে বশীকরণ। অনেক আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, হাবি জাবি, নানান তাল অনেক কিছু দিয়ে বশীকরণ অনলাইন জগতে আপনারা দেখছেন, কিন্তু অন্ন বা ভাত দিয়ে বশীকরণের মন্ত্র আমি মনে করি আজ অবধি কেউ আপনাদের কেউ কখনো দেয়নি বলে আমার মনের বিশ্বাস। তো গুরুমুখী পরীক্ষিত একটি বশীকরণের ভাত পড়া মন্ত্র আজকের এই ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করছি। আর যে সকল ভাই বোন বন্ধুরা নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজগুলো ফলো দিয়ে রাখবেন। আর এই বশীকরণের ক্রিয়া যদি আপনি করতে পারেন, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিক, অর্থাৎ এই ভাত আপনি যাকে খাওয়াবেন সে আপনার দাস তুল্য বশীকরণ হবে, গ্যারান্টি সহকারে বলছি আমি কথাটি। তো কিভাবে করবেন আমি সব বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, খুব সুন্দর করে জেনে বুঝে নিজের কাজ নিজে করবেন। কারণ এই পেজ বা চ্যানেল থেকে যে সকল মন্ত্রতন্ত্র, তাবিজ কবজ, SM কালামের ভিডিও দেওয়া হয়, এগুলো জাস্ট শিক্ষামূলকভাবে জনসাধারণ এগুলো শিখে তাদের নিজের সমস্যা নিজেই যেন সমাধান করতে পারে, তার জন্য এই সকল ভিডিওগুলো দেওয়া হয়। তাই অবশ্যই আপনারা এগুলো অনুসরণ করবেন আর অনুকরণ করে খুব সুন্দর করে বুঝে শুনেই নিজেদের কাজ নিজেরাই করার চেষ্টা করবেন আশা করি ইনশাআল্লাহ। তো আসুন সেই ভাত পড়ার বশীকরণের মন্ত্রটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ভাত ভক্ষণ বেব্বিতিন কেরেলা, এই ভাত খাইলে উমুকের জলে সর্বগা, হাত জলে পা জলে জলে মাথার কেশ, অমুককে না দেখলে ধরে যোগীর বেশ, অমুক তুই ঘর ছাড় দোর ছাড়, বাপ মায়ের কোল ছাড়, পাড়ার প্রতিবেশী ছাড়, আমার কথাই যদি না this pass, ঈশ্বর মহাদেবের মাথা খাস। এর চেয়ে পাওয়ারফুল গুরুমুখী মন্ত্র আর হয় না। বশীকরণের জন্য একদম 100% গ্যারান্টিযুক্ত একটি মন্ত্র আমি আপনাদের সামনে দিলাম। আপনারা কাজ করেন, আমি তো আর এই চ্যানেল এক রাত্রেই বন্ধ করে ইন্ডিয়ায় চলে যাচ্ছি না। কাজ করেন, যদি কাজ না হয় নেক্সট টাইমে যখন ভিডিও আসবে তখন ভিডিওর নিচে কমেন্টে যা কিছু ইচ্ছা মতন লিখবেন, কোনো সমস্যা নেই। যাই হোক, যে কোনো বাসায় বাড়ির থেকে আপনি এক মুষ্টি ভাত তার অজান্তে অর্থাৎ চুরি করে নিয়ে আসবেন। আনার পরে ওই ভাতের উপরে এই মন্ত্র 31 বার পড়ে 31টি ফু দেবেন। দেওয়ার পরে সেই ভাত আপনি তার যে কোনো খাওয়ানো ভাতের সঙ্গে মিশ্রিত করে সুন্দর করে মিশায় দিয়ে সেই ব্যক্তিকে আপনি খাইয়ে দেবেন। যদি আপনি এইভাবে খাইয়ে দিতে পারেন তাহলে সেই ব্যক্তি 3 থেকে 5 দিনের ভেতরে আপনার বশীকরণ হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আমি গ্যারান্টি দিয়ে বলছি এবং আমি যেভাবে বললাম সেভাবে করবেন। তবে এই মন্ত্রটি 108 বার আমাবস্যার রাত্রে জপ করে এটার বাকসিদ্ধি আদায় করে নিয়ে কাজটি করবেন, তাহলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে অনুমতি নেবেন। যাদের বুঝতে জানতে সমস্যা হবে, স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। তো সবাই এখন ভালো থাকেন, নেক্সট টাইমে আবারও ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।